আবেগে ভেসে হট করে কিছু একটা করে ফেলা যার এফেক্টটা ভোট বাক্স অবধি যাবে না, এটাকে হটকারিতা বলে। আর সঠিক সময়ে সঠিক কাজটা সঠিকভাবে করা, সেটাকে রাজনীতি বলে। বারবারই আপনারা অধৈর্য হচ্ছিলেন যে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে বা পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে narendra modi, amit shah এর কোনো নাকি ইন্টারেস্ট নেই, তারা নাকি এই রাজ্যটা mamata banerjee র হাতেই ছেড়ে দিয়েছেন এবং সেটিং রাজনীতির জন্য পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা মরছে মরুক, সেইটা দেখিয়ে দেশের অন্যান্য প্রান্তে তারা ভোটে জিতবেন কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কিছু করবেন না, এই আওয়াজ তুলছিলেন। তাদের একটা কথাই আমি বারবার বলে গিয়েছিলাম এবং তার জন্য অনেক গালি খেয়েছি, এখনো খেয়ে যাচ্ছি, যে সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত হবে এবং সেই জায়গায় দেখবেন তার এফেক্টটা ভোট বাক্সে কিভাবে পড়ছে। গতকালই একটা খবর আপনাদের দিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে এবার রাজ্যপাল চেঞ্জ হচ্ছে এবং যিনি আসছেন যদি সত্যিই সেই নামটাই শিলমোহর পড়ে তাহলে কিন্তু হালুয়া টাইট আছে। কিন্তু তারপরেও অ্যাক্সিলারেশন যে পশ্চিমবঙ্গে বেড়েছে এবং পশ্চিমবঙ্গে পিক আপ নেওয়া শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে, সেই খবর কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এবং দিদিমণিদের চোখে সর্ষে ফুল দেখা যে এবার শুরু হবে, সেটাও কার্যত গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে। আগামী বৃহস্পতিবার রাজ্যে আসছেন narendra modi, জোড়া কর্মসূচি alipurduar এ, জনসভার মাঠ ঘুরে দেখলেন বিজেপি নেতারা। শুধুমাত্র narendra modi আসা নয়, আরও বড় ঘটনা ঘটছে, কিন্তু narendra modi র কথাটা আগে বলি। বেছে নেওয়া হলো উত্তরবঙ্গ, বেছে নেওয়া হলো alipurduar. কেন? দেখুন, কোথাও গিয়ে একটা উত্তরবঙ্গ নিয়ে এই রাজ্যের শাসক দল হাওয়া তোলার চেষ্টা করছে। প্রথমেই আমরা সেখানে দেখলাম বিজেপির যিনি জেলা সভাপতি ছিলেন সেই গঙ্গাপ্রসাদ শর্মা, তাকে দলে নেওয়া হলো। তারপর কিছুদিন বাদেই alipurduar এ ওই একজন সুমন কাঞ্জিলাল না কি নাম ছিল বিধায়ক, তাকে দলে নেওয়া হলো, তাতেও কোনো এফেক্ট আসছে না। আর এবার বিজেপির যিনি প্রাক্তন সাংসদ ছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন সেই জন বার্লা, যে জন বার্লা বাংলা ভাগের কথা বলেছিল এবং তখন এই তৃণমূল আঙুল তুলেছিল, আর বিজেপি সেই জন বার্লাকে সেই সময় সেন্সার করেছিল, এমনকি সেই কথা বলার জন্য তাকে এবারে লোকসভা নির্বাচনের টিকিট অবধি দেয়নি। তাছাড়া অনেক অভিযোগ আছে। যাই হোক, সেই ফেলে দেওয়া মালকে বিজেপি নিল এবং একটা হাওয়া তোলার চেষ্টা করছে। দেখো, উত্তরবঙ্গে হাওয়া ঘুরছে, আর সেখানেই পৌঁছে যাচ্ছেন narendra modi, যিনি এই মুহূর্তে সারা ভারতবর্ষের হিন্দু হৃদয় সম্রাট এবং বিজেপির সব থেকে বড় তুরুপের তাস। দেখুন, তার হাতে এখন কিন্তু ফেলে দেওয়ার মতো সময় এক ফোঁটাও নেই। দেশের সঙ্গে বৈদেশিক শত্রুদের আক্রমণ চলছে এবং সেখানে যুদ্ধ পরিস্থিতি চলছে, দেশের মধ্যে জঙ্গি অভিযান চলছে, মাওবাদী অভিযান চলছে, দেশের মধ্যে যেসব আরশোলা ছারপোকা লুকিয়ে রয়েছে তাদেরকে বাছাই পর্ব চলছে এবং সেই নিয়ে কূটনৈতিক জায়গা রয়েছে। এই যে ভারত অপারেশন সিঁদুর করেছে, বিভিন্ন দেশে ডেলিগেশন পাঠিয়ে সেখানে তাদের সঙ্গে সম্পর্ক ঠিক করা হচ্ছে, অর্থনৈতিক জায়গা সেই নিয়ে চলছে, আমেরিকার সঙ্গে একটা কোল্ড ওয়ার শুরু হয়ে গেছে, চীন তারা চোখ রাঙাচ্ছে, অর্থাৎ কিন্তু টাফ সিচুয়েশন রয়েছে। এবং যদি আপাত দৃষ্টিতে রাজনীতির দিকে তাকান, সেখানে দেখবেন সামনে বিহারের নির্বাচন রয়েছে, কিন্তু না, সেই সমস্ত কিছু ছেড়ে দিয়ে নরেন্দ্র মোদীর চোখ বাংলায়, নরেন্দ্র মোদীর চোখ উত্তরবঙ্গে, নরেন্দ্র মোদীর চোখ Alipurduar এ। সেখানে একদিকে তিনি যেরকম প্রশাসনিক বৈঠক করবেন, তার পাশাপাশি কিন্তু জনসভা করারও কথা আছে। অর্থাৎ ফুললি চার্জ আপ করার যে কাজটা, সেটা narendra modi করছেন। কিন্তু narendra modi আসার পরই বিজেপির এই চ্যাপ্টার ক্লোজ হচ্ছে না। বাংলা নিয়ে যে কত ভাবনা হচ্ছে, তার ঠিক দুদিনের মাথায়, মানে 29শে মে আসছেন narendra modi, তার ঠিক দুদিনের মাথায় 31শে মে আসছেন amit shah। এবং তার এখনো অবধি যা কর্মসূচি শোনা যাচ্ছে, 31শে মে তিনি দিল্লি থেকে বিমানবন্দরে আসছেন, দমদম বিমানবন্দরে। তারপর রাত্রেই কিছু বৈঠক ফৈঠক হয়তো হলেও হতে পারে খুব ঘনিষ্ঠদের নিয়ে, কিন্তু তারপর 1 জুন ঠাসা কর্মসূচি, সায়েন্স সিটিতে যাচ্ছেন, সেখানে গিয়ে বিধায়ক যারা রয়েছেন, দলীয় নেতৃত্ব রয়েছে, তাদের নিয়ে দীর্ঘ বৈঠক হবে। এবং সবথেকে বড় কথা, তারপর এই রাজ্যের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের নিয়ে ক্লোজ ডোর মিটিং হওয়ার কথা আছে। অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট, 26-এর নির্বাচনের স্ট্র্যাটেজি কি হতে চলেছে, সেখানে কি লুফল আছে, তার সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা হবে। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আরও আসছে, সেটা হচ্ছে suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনি কিন্তু 25 তারিখ অর্থাৎ আগামীকাল তার যে পরিষদীয় দল রয়েছে, যে বিধায়কদের দল রয়েছে, তাদেরকে কিন্তু ডেকেছেন আলাদা করে বৈঠকের জন্য। প্রকাশ্যে এখনো জানানো হয়নি কি কর্মসূচি রয়েছে, কিন্তু বিভিন্ন সূত্র থেকে যে খবর উঠে আসছে সেখান থেকে একটা ছবি স্পষ্ট যে এই amit shah এর বৈঠক ঘিরেই কিন্তু সেই বৈঠকটি হতে চলেছে। অর্থাৎ পুরোপুরি নির্বাচনী মোডে ঢুকে গেছে বিজেপি। যারা বলছিলেন যে তৃণমূল রদবদল করে ফেললো, তৃণমূল রাস্তায় নামছে, তৃণমূল বিভিন্ন রকম জনমোহিনী প্রকল্প নিয়ে আসছে, এখন থেকেই তৃণমূল নেত্রীকেই দেখা যাচ্ছে, বিজেপিকে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। বিজেপির একদম টপ টপ দুজন যে লিডার রয়েছেন তারা কিন্তু বাংলায় চলে আসছেন। এবার আপনারা বলবেন যে এই দুজন বাংলায় এসে কি হবে, বাংলার যে সংগঠন সেটা তো নেতিয়ে পড়েছে। সত্যি একের পর এক যে ফুলটস বল পাওয়া যাচ্ছে, যেভাবে শাসক দল তুলে দিচ্ছে, সেই হিসেবে কিন্তু দেখা যাচ্ছে না। তার উপর সংগঠন সেটা নড়বড় করছে। তো এই জায়গা থেকে কি আলটিমেটলি কিছু হবে? এবং একটাই আবার ঢোল কাশি আপনারা বাজাতে শুরু করেন, ওই রাষ্ট্রপতি শাসন ছাড়া কিচ্ছু হবে না। আরে কখন কি হবে, আবারও বলছি, এটা রাজনীতি, এটা লুচি আলুরদম বিক্রির দোকান নয় যে আপনার মর্জি মতো narendra modi amit shah করবেন। তাতে যদি আপনাদের বিশ্বাস করার হয় করুন, না করার হয় না করুন, কিন্তু না করলে একটা কথা জেনে রাখুন, এই রাজ্যে 26-এ যদি পালা বদল না হয় এবং আপনি যদি বাঙালি হিন্দু হন, তারপর 26-এর পর জিতবেন তো?
26-এর পর রাজ্যে থাকতে পারবেন তো? এই প্রশ্নটা নিজেকে করুন এবং তারপর 26-এর ভোটের জন্য তৈরি হন। আপনার কাজ একটাই, যদি করতে পারেন ওই দুপুরের মাংস ভাত খেয়ে ঘুমটা ছেড়ে ভোটের দিন ভোটটা দিতে যান, নিজের ভোটটা সঠিক জায়গায় দিন। এবং তারপর যদি মনে হয় সত্যিই রাজ্যে পরিবর্তন করানোর দরকার আছে, তাহলে একটা ভোট যেটা এই দিকে আসেনি সেইটাকে আনার ব্যবস্থা করুন, কথা বলুন। এত লোক রয়েছে, সবার সঙ্গে জোরে জোরে মাইকে চিৎকার করে বলতে হবে না যে পুলিশের কেস খাবেন, শাসক এসে পেটাবে। চুপচাপ কথা বলুন, কনভিন্স করুন, এদিকে নিয়ে আসুন, নিজের যে আর্জিটা আছে সেটা বোঝান, এইটুকুনি কাজ করুন, বাকিটা narendra modi amit shah এর উপর ছেড়ে দিন। তবে হ্যাঁ, একটা কথা অস্বীকার করার জায়গা নেই যে বিজেপির যে সংগঠন রয়েছে, বিশেষ করে এই সাংগঠনিক রদবদলের পর সেখান নিয়ে অনেক প্রশ্ন হয়েছে। আমরা দেখছি বহু বিদ্রোহীকে যারা বলছেন যে এ তো এরা শাসক দলের সঙ্গেই রয়েছে, অ্যাডজাস্ট করে রয়েছে, এদের নিয়ে অভিযোগ জানানো হচ্ছে, এদের সাংগঠনিক কোনো দক্ষতা নেই, অনেকের অনেক অভাব অভিযোগ আছে। এবং সেই জায়গা থেকে কেউ বলছেন বসে যাব, কেউ আবার প্রকাশ্যেই সোশ্যাল মিডিয়ায় বিপ্লবী সেজে যাচ্ছেন, বলছেন দলের মধ্যে বলা হয়েছে এসব শোনা হয়নি। অনেক কিছু প্রবলেম আছে, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আপনাকে যদি দায়িত্ব নেওয়া হয়, আপনি যার বিরোধিতা করছেন তিনি তখন আবার কাজ করবেন তো? কোথাও গিয়ে একটা ব্যালেন্স করার জায়গা রয়েছে। সুনীল বানসালজিকে পুরোপুরি দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী সাংগঠনিক রদবদল হয়েছে। এবার কোনো জিনিস ফুলপ্রুফ হতে পারে না, কোথাও কোথাও হয়তো ভুল ত্রুটি হয়েছে, কিন্তু সেই ভুল ত্রুটি যে ভবিষ্যতে শোধরানো হবে না জানছেন কি করে? কিন্তু যার তা সেইটাকে প্রতিবাদের নামে যে কাজটা করছেন সেটা তো কার্যত দল বিরোধী কাজ হয়ে যাচ্ছে। সেটাতে আখেরে কি ভোট ব্যাংক কনসলিডেট হবে? দেখুন, এমনিই খেলতে নামছেন 30% ভোট কম নিয়ে, সেই জায়গাতে যদি এই ধরনের দলবিরোধী কাজ করেন তাহলে কি আখেরে কোনো লাভ আছে? নিশ্চিতভাবে তার কোনো সলিউশন নিয়েই কিন্তু প্রধানমন্ত্রী আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, এবং তারা কিন্তু প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর থেকেও বিজেপির শীর্ষ নেতৃত্ব হিসেবেই বেশি করে আসছেন। সুতরাং আশা করা যেতেই পারে এই যে সংগঠনটা রয়েছে সেটা সেইভাবে চার্জ আপ নয়, এরপর কিছুটা চার্জ আপ হবে। এবং 2 নম্বর যে জায়গাগুলো রয়েছে সেটা অনেকেই একটা আবার প্রশ্ন বলতে শুনছি যে দেখুন এগুলো সবই লোক দেখানো ব্যাপার হচ্ছে, আখেরে তো সেই সেটিংই চলছে। এবার সেটিং বলতে যারা বোঝাতে চাইছেন যে লোকসভা বা রাজ্যসভায় বিল পাশ করানোর ক্ষেত্রে কোথাও গিয়ে একটা মদত পাওয়া যায় এবং সেটারই রাজনৈতিক ডিভিডেন্ড হিসেবে এটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, যদি এইটা হয়, কয়েকটা প্রশ্ন আপনাদের করছি, একটু ভালো করে উত্তরটা ভেবে দেখবেন তো। অরবিন্দ কেজরিওয়াল, তার সঙ্গে সেটিং ছিল বিজেপির, এমন অভিযোগ ওঠেনি? যেখানে যেখানেই বিজেপির সঙ্গে কংগ্রেসের সরাসরি টক্কর হচ্ছে সেখানেই অরবিন্দ কেজরিওয়ালের দল চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে কংগ্রেসের ভোটটা কাটছে এবং বিজেপি জিতছে, এই অভিযোগ ওঠেনি? সেই অরবিন্দ কেজরিওয়ালের দলকে দিল্লিতে রেয়াত করেছিল বিজেপি। আচ্ছা, অরবিন্দ কেজরিওয়ালের কথা না হয় ছেড়ে দিলাম, জগমোহন রেড্ডি, অন্ধ্রপ্রদেশ, প্রকাশ্যে সমর্থন করেছিল, প্রকাশ্যে বিজেপিকে সমর্থন করেছিল যে যা বিল পাস করাবে আমরা সবেতে আছি, ওয়াকআউট ফোয়াকআউটের কোনো গল্প নয়। তারপর সেই জগমোহন রেড্ডিকে রেয়াত করেছিল, সেখানে চন্দ্রবাবু নাইডুকে নিয়ে ক্ষমতা দখল করেনি বিজেপি। আচ্ছা, এদের কথাও ছেড়ে দিলাম। নবীন পট্টনায়ক তো নিজের রাজ্য নিয়ে খুশি ছিলেন এবং যখনই দরকার হতো বিজেপির যে সাহায্যটা লাগতো, সেটা রাজ্যসভা হোক লোকসভা হোক, সেই জায়গায় কোনো দিন কোনো দিন বিজেপিকে ডিস্টার্ব করেছেন কেন্দ্রে? করেননি। তাহলে সেইগুলোকে সেটিং বলা যায় না। তো সেই জায়গাতে আজকে নবীন পট্টনায়ক মুখ্যমন্ত্রী আছে, বিজেপি ক্ষমতায় আছে ওড়িশায়, পালাবদল হয়নি। সুতরাং ওই যে থিওরিগুলো ভাসাচ্ছেন না যে এই একে কেন কিছু করছে না, এই ইডি সিবিআই কেন বসে আছে, যদি আপনারা বিশ্বাস করেন যে এইটাকে narendra modi amit shah ই কন্ট্রোল করছেন, তাহলে এইটুকুনিও নিশ্চিত থাকুন যে সঠিক সময়ে তাহলে তারা সেটা করবেন। আর যদি এইটা বিশ্বাস করেন যে এই যে করতে পারছে না, এর পিছনে narendra modi amit shah এর হাত নেই, এটা যেহেতু কোর্টের পর্যবেক্ষণে হচ্ছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ আসছে না বলে এদের হাত পা বাঁধা আছে, তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারা তাদের মতো কাজ করবেন, আইনি প্রক্রিয়ার মাঝখানে এরা ঢুকবেন কি করে? আর 3 নম্বর, যদি আপনাদের মনে হয় যে যারা ইডি সিবিআই অফিসার আছেন তারা করাপ্টেড, তারা টাকা পয়সা নিয়ে এই সমস্ত কিছু ঘেঁটে দিচ্ছেন, প্রমাণ আছে আপনার হাতে? শুধুমাত্র স্পেকুলেশনের উপর ভর করে তো কিছু বলা যায় না। একটা কথা মাথায় রাখবেন, এই ইডি অফিসার সিবিআই অফিসার এদের উপরও কিন্তু অনেক অত্যাচার হয়েছে, এদেরকেও ওই পুলিশ বাহিনী দিয়ে অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে। তারাও কিন্তু যদি সেই জায়গাটা দেখেন, প্রপার কাজটা করার মতো জায়গায় তারা আছেন এবং সেগুলো ডেফিনেট জায়গাগুলো তৈরি হচ্ছে। আস্তে আস্তে সময়টা যেতে দিন, সঠিক সময়ে সঠিক জিনিস আসবে। আবারও বলবো, যারা একেবারেই হতাশ হয়ে পড়ছেন যে কিছুই হওয়ার নয়, গত দুদিনের আপডেটটা দেখুন। প্রথমেই এলো রাজ্যপাল নিয়ে একটা বড় আপডেট, এবং তারপর 2 নম্বর যেটা এলো যে 3 দিনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জোড়া ফলা রয়েছে তারা পশ্চিমবঙ্গে আসছেন এবং যে কথাগুলো বলছেন, এই এত কিছু পরিস্থিতির মাঝখানে তাদের বেড়াতে আসার মতো সময় নেই, এটা বেড়াতে আসছেন না, নিশ্চিতভাবে এমন কিছুই কর্মসূচি নিয়ে আসছেন যেখানে 26-এর কিন্তু যে মেন ট্র্যাক ফাইনাল অ্যাক্সেলারেশন সেটা কিন্তু শুরু হয়ে যাবে, আর সেই ইঙ্গিতটাই স্পষ্ট করে দিচ্ছে। এবং বারবারই যেটা বলেছিলাম যে সঠিক সময়ে সঠিক কাজটা হবে। আপনাদের বলেছিলাম যে দিল্লি নির্বাচনটা মিটতে দিন, তারপর কিছুদিন সময় যাবে, আস্তে আস্তে বাংলা নিয়ে ফোকাস শুরু হবে এবং বাংলা নিয়ে ফোকাস শুরু হওয়ার পর যখন বিহারের ইলেকশন মিটে যাবে তখন কিন্তু ফুল ফোকাস শুধুমাত্র বাংলা থাকবে। তো দেখুন সেই জায়গাটাই কিন্তু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, মাঝখানে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এসে গেছে, বিভিন্ন রকম অন্য কিছু চলে এসছে, তার ফলে হয়তো দিল্লি ইলেকশনের পরে কিছুটা সময় লেগেছে, কিন্তু আস্তে আস্তে সেই পিরিয়ডটা যে এসে গেছে সেই ইঙ্গিতটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব দিতে শুরু করে দিয়েছে। এখন এই জায়গা থেকে বাংলা এবং বাঙালির দায়িত্ব কিন্তু এরা যে এতখানি পরিশ্রম করছেন, এতখানি সময় দিচ্ছেন, এতখানি ভাবনা চিন্তা করছেন, সেই জায়গাটার মর্যাদা দেওয়া। সেই মর্যাদাটা না দিয়ে 2024-এ 18 থেকে 12-তে নামিয়ে কি কি কাণ্ড হয়েছে দেখেছেন তো? 18 থেকে 12-তে নেমে যাওয়ার পরে আরজিকর কাণ্ড হয়েছে, 18 থেকে 12-তে নেমে যাওয়ার পরে মালদা হয়েছে, মুর্শিদাবাদ হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় ওয়াকফ প্রতিবাদের নামে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, এই অভিযোগ আপনারাই করেছেন। আর তাহলে 2026-এ যদি এই বৈতরণী পেরিয়ে যায় তাহলে কি অবস্থা হবে? আর সব থেকে বড় কথা, আপনারা বোঝেন কি বোঝেন না জানি না, এই রাজ্য যিনি 14 বছর ধরে শাসন করছেন তিনি রাজনীতিটা খুব ভালো করেই বোঝেন, সেটা ভালো মন্দ যাই বলুন, কিন্তু রাজনীতিটা বোঝেন। রিসেন্টলি তার কার্যক্রম, তার সমস্ত কিছু দেখেছেন, আস্তে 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 গুটিয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিভাবে হচ্ছে, যে যুদ্ধংদেহী মনোভাব ছিল সেইখান থেকে পিছিয়ে আসার ব্যাপারটা খেয়াল করেছেন? তাহলে এই যে কাজগুলো হচ্ছে সেটা কোথাও গিয়ে এফেক্ট ফেলতে শুরু করেছে, রাজনৈতিকভাবে সেই জায়গাটা তৈরি হতে শুরু করে দিয়েছে। সুতরাং ওই সেকু মাকুদের ভাসিয়ে দেওয়া সেটিং তত্ত্ব এবং সোজা কথায় শাসকের বি টিম এবং সি টিম হিসেবে কাজ করা, no vote to BJP campaign করা, যে কোনো মূল্যে দিদিমণিকে নবান্নে রেখে দেওয়ার ওই যে প্রোপাগান্ডা, ওইখান থেকে বেরিয়ে আসুন। narendra modi, amit shah যখন যে কাজটা করার সঠিক সময়ে সঠিক কাজটা করছেন এবং করবেন, এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন। শুধু একটাই কথা বলার, যাদের ভোট দেওয়ার, যারা ভোটটা দিলে তবে এই রাজ্যে পরিবর্তন হতে হয়, তারা এইসব সেটিং তত্ত্বের জায়গা থেকে বেরিয়ে এসে আলটিমেটলি কি দিতে পারবে বাংলাকে পরিবর্তনের হাওয়া, সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। কি বলবেন narendra modi, amit shah এর এই যে স্টেপ একের পর এক তারা নিচ্ছেন এবং যেভাবে বাংলাকে ফোকাসে রাখছেন সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।